আসসালামু আলাইকুম, আমি M S Rocky, assistant teacher of middle Bhatul Foyez Noorani Madrasa. তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে নূরানী তৃতীয় জামাতের ইংরেজি পৃষ্ঠা চল্লিশ নিয়ে, যেখানে গত পেজের কিছু প্রোনাউন এখানে রয়ে গেছে, সেগুলো আমরা পড়বো এবং নিচে কিছু রয়েছে, নিচে এরপরে কি রয়েছে, নিচে নিচে অ্যাডজেক্টিভ কিছু রয়েছে। সো আমরা আগে প্রোনাউন গুলো শেষ করছি। আহ, এখানে উপরে রয়েছে they, them, their, this, that, this, this এখানে দুইবার দিছে তারা, ওকে, কারণ দিস অর্থ কখনো আহ, হচ্ছে এই, আবার দিস অর্থ এইগুলো, হ্যাঁ, দিসের এখানে কিছু অর্থ রয়েছে, ওকে। তারপর রয়েছে দোজ, তারপরে ইচ, তারপর হচ্ছে নন, তারপর হচ্ছে he, his, her, him, she, we রয়েছে, who, what, whose, which, okay. তারপর হচ্ছে এখানে নিচে কিছু অ্যাডজেক্টিভ রয়েছে, সেগুলো আমরা পড়ছি। গুড মানে ভালো, অনেস্ট সৎ, হ্যাপি খুশি, তারপর হচ্ছে আইডল নিষ্ক্রিয়, এরপর রয়েছে ব্যাড খারাপ, বিগ বড়, এরপর রয়েছে ব্রেভ সাহসী, এরপর রয়েছে ব্রাইট মানে উজ্জ্বল, এরপর রয়েছে চিপ মানে সস্তা। সো এগুলো তোমরা এইভাবে পড়ে নিতে পারো, হ্যাঁ, এবং এগুলো হচ্ছে মুখস্থ করে ফেলবে, হ্যাঁ, ওকে।